হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন দাঁড়িয়ে আছি আমি হাজারিবাগ হাজারিবাগ গরুর হাটে। এই হচ্ছে আমাদের হাজারিবাগের সবচেয়ে সেরা বড় গরু, একদম হাতি সাইজ, একদম হাতি সাইজের গরু। দেখতেই পাচ্ছেন কল্লা কতটা বড়, বিশাল আকারের একটা গরু। দুইটা গরু আসছে, কত বড় গরু আপনারা দেখতেই পাচ্ছেন। তো আল্লাহ জানে এরকম বড় গরু আমরা কোরবানি দিতে পারবো কি না। আমাদের মতো গরিব মানুষের খুব শখ যে আমরা এরকম একটা বড় গরু কোরবানি দিব, গরিব মানুষদেরকে বিলাবো। গোশগুলা কাটার পরে আমরা দেখা যায় গরিব মানুষ গরিব মানুষদেরকে দিব, যে আল্লাহ জানে এরকম গরু, এরকম একটা বড় গরু দিতে পারবো কি না। আল্লাহ জানে এটা কার কপালে আছে। এটা দেখে তো ইচ্ছা করতেছে আমি নিয়ে নেই, কিন্তু আমার তো এরকম সামর্থ্য নাই দেওয়ার মতো। হাজারিবাগ হাটের সবচেয়ে বড় গরু এই দুইটাই, একদম হাতি সাইজের বিশাল আকারের গরু। দেখতে পাচ্ছেন আপনারা কত বড় গরু। এ কাকা, এটি কোন জায়গার গরু? কুষ্টিয়া। দাম কত? দুইটা কি সেম প্রাইস?
হ্যাঁ
দুইটা কি একই দাম?
হ্যাঁ, একই দাম।
কত দাম কাকা?
দাম বিশ লক্ষ টাকা।
কি এক একটা বিশ লক্ষ টাকা?
না না, দশ লক্ষ।
দুইটা এক একটা দশ লক্ষ টাকা করে, দুইটা বিশ লক্ষ। ও, খুব শখ কাকা এরকম একটা বড় গরু কোরবানি দিব, কবে দিতে পারবো আল্লাহ জানে। দোয়া করেন যাতে বড় গরু দিতে পারি,
ইনশাল্লাহ। এই
যাতে কাইটা গরিব মানুষদেরকে বিলাইতে পারি। হাজারিবাগের মধ্যে সবচেয়ে বড় গরু এই দুইটাই, হাজারিবাগের হাটের মধ্যে সবচেয়ে বড় গরু এই দুইটাই আমার জানা মতো।
হ্যাঁ,
আমি দেখলাম এত বড় গরু দেখি নাই আর। কুষ্টিয়ার গরু না কাকা? এটা কি পালা গরু নাকি আপনার ওই যে খামারের পালা গরু না? দেখতেই পাচ্ছেন কত সুন্দর চেহারা, একদম মায়াবী চেহারা, খুব সুন্দর। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, এটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমাদের কিন্তু হাজারিবাগের মধ্যে সবচেয়ে সেরা বড় গরু কিন্তু এইটা, এই দুইটা গরু। খুব ইচ্ছা করতেছে এরকম একটা গরু দেওয়ার জন্য। আসলে আমাদের ওরকম গরিব মানুষের তো বুঝিনি, আমাদের শখ আছে কিন্তু সাধ্য নাই। আল্লাহ যেন কবে দিতে পারবো এরকম একটা বড় গরু কোরবানি। খুব শখ এরকম একটা বড় কোরবানি দিব গরু, বিশাল সাইজের একটা গরু। দেখতেই পাচ্ছেন আপনারা কত বড় গরু। হাজারিবাগের মধ্যে কিন্তু এর চেয়ে বড় গরু আর নাই, আমি দেখি না। দেখেন এই কিন্তু গুঁতা দিতে চাচ্ছে, কি হলো? তোমাকে তো ভাইরাল করে দিব এরকম করলে, একদম ভাইরাল করে দিব।
কাকা নিলে কি একটু কমা কমা রাখা যাবো? একটু আলোচনার ভিতরে কমা রাখা, চাওয়া দাম না? ঠিক আছে। এটা হচ্ছে এই গরুটার স্থান হচ্ছে আপনার হাজারিবাগ ইয়া গরুর হাট। এটা হচ্ছে ঢাকা ট্যানারি মোড়। আপনার এটা হচ্ছে এই যে আপনার মিয়া কোম্পানি ট্যানারি, ওর উল্টার পাশেই, ঠিক আছে? দেখতে পাচ্ছেন, এ হচ্ছে ব্যাপারী ভাই। তো গাইস, ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর অবশ্যই আসবেন, এসে এই গরুগুলো ভিজিট করে দামাদামি করে নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।